তোদের বাস নাই
অবিরাম বৃষ্টির সঙ্গেই নদী ভাঙন শুরু মালদহে। দুপুর থেকে গঙ্গা ভাঙন শুরু হয়েছে বৈষ্ণবনগর বিধানসভার কালিয়াচক তিন নম্বর ব্লকের পারদেওনাপুর ও শোভাপুর গ্রাম পঞ্চায়েতের গোলাপমণ্ডল পাড়া এলাকায়। ইতিমধ্যেই গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে বেশ কিছু গাছপালা। অন্তত দুশো মিটার এলাকা জুড়ে নদীর পার বরাবর চলছে ভাঙন। গত বেশ কিছুদিন ভারী বৃষ্টি না হওয়ায় কার্যত ভাঙন বন্ধ ছিল গঙ্গা পাড়ে। এদিন ফের ভাঙন শুরু হওয়াতে আতঙ্কে নদী পাড়ের মানুষজন। অবিরাম বৃষ্টির সঙ্গেই নদী ভাঙন শুরু মালদহে। দুপুর থেকে গঙ্গা ভাঙন শুরু হয়েছে বৈষ্ণবনগর বিধানসভার কালিয়াচক তিন নম্বর ব্লকের পারদেওনাপুর ও শোভাপুর গ্রাম পঞ্চায়েতের গোলাপ মণ্ডল পাড়া এলাকায়। ইতিমধ্যেই গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে বেশ কিছু গাছপালা। দুশো মিটার এলাকা জুড়ে নদী পার বরাবর চলছে ভাঙন। বেশ কিছুদিন ভারী বৃষ্টি না হওয়ায় কার্যত ভাঙন বন্ধ ছিল গঙ্গা পাড়ে। এদিন ফের ভাঙন শুরু হওয়ায় আতঙ্কে নদী পাড়ের মানুষজন।
তোদের বাস নাই। বাস থামতা তো পালি না।
ওরা কাটার সময় পেল।
ওরা কাটার সময় পেয়ে গেল। আমাদের পরে নিয়ে যেন ওরা কাটার সময়টা পেলো।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.